চরক ভক্তদের ওপর হামলার ঘটনায় উত্তাল শহর Siliguri. মহানন্দা নদীর ঘাটে পুজো দিতে গিয়ে এই ঘটনা ঘটে বলে অভিযোগ ভক্তদের। সে নিয়ে এখনও পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার না করায় রবিবার বিকেলে Siliguri থানার সামনে ভক্তদের সঙ্গে বিক্ষোভ দেখালেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও তার সমর্থকরা। জানা গিয়েছে, শনিবার রাতে নদীর ঘাটে পুজো চলাকালীন ছয়জন দুষ্কৃতী আচমকা চড়ক ভক্তদের উপর চড়াও হয়ে বিয়ারের বোতল ছুড়ে মারধর করে।
ওখানকার কিছু ছেলে ঘটনাচক্রে তারা একটি বিশেষ, তারা প্রথমে বোতল ছুঁড়ে মারে, দুজন হসপিটালে ভর্তি হয়। আমি সকালবেলা দেখতে গিয়েছিলাম।
হামলায় গুরুতর জখম হন দুইজন, যাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। থানায় অভিযোগ দায়েরের পরও এখনও দুষ্কৃতীরা অধরায়, অভিযোগ পরিবারের। এই পরিস্থিতিতে রবিবার চড়ক ভক্তদের সঙ্গে নিয়ে থানার সামনে বিক্ষোভে সামিল হন Siliguri র বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেন, এই হামলায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা পুলিশকে দুদিন সময় দিচ্ছি। যদি এই সময়ের মধ্যে কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ শুরু হবে।
জানেন যে সাম্প্রতিক কালে কয়েকদিনের মধ্যে আমরা দেখলাম একের পর এক ঘটনা ঘটছে।
আমাদের কালকে অধিবাসের পূজা ছিল, তো আমাদের অধিবাসের পূজা যে বাড়িটা আছে, বাড়িতে যাওয়ার আগে আমি স্নান করে পুরো শরীর ভিজিয়ে যেতে যেতে সেজন্য আমরা নদীতে গিয়েছিলাম। তো ওরা ওখানে ড্রিঙ্ক করছিল, তো আমরা আসার পথে ওরা তক্কাতক্কি করলো, প্রথমে নেশাতে তক্কাতক্কি করে চলে গেল। পরে আবার ওরা পাথর দিয়ে ঢিলাঢিলি করেছে আমাদের উপরে।
তারপরে কারা কয়জন আহত হয়েছে আপনার তোমাদের?
আমাদের মধ্যে তিন চারজন নর্মাল লেগেছে আর দুজন হসপিটালে ভর্তি আছে আপাতত।
তোমরা কি চাইছো?
আমরা বিচার চাই। আমাদের আমাদের হিন্দুদের উপরে হাত তুলবে কেন আমাদের পূজা চলাকালীন?
গতকাল রাত্রে দুজন চরক সন্ন্যাসী তারা গঙ্গা নেমন্তন্ন যে উপাচার সেটা করতে গিয়েছিল মহানন্দা নদীতে। তখন ওখানকার কিছু ছেলে ঘটনাচক্রে তারা একটি বিশেষ সম্প্রদায়, তারা প্রথমে বোতল ছুঁড়ে মারে, তারপরে তর্কাতর্কি হওয়ার পরে সেখানে তারা যখন জল থেকে উঠে আসার পরে বেধড়ক মারে, দুজন হসপিটালে ভর্তি হয়। আমি সকালবেলা দেখতে গিয়েছিলাম এবং আজকে আমরা পুলিশের কাছে এসেছি। এখন তো মনে হয় পুলিশকে বলাই বৃথা, যেভাবে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থেকে লোক দলে দলে পালাচ্ছে, যেভাবে ওখানকার মহিলারা বলছে যে পুলিশকে আমরা জানাচ্ছি, পুলিশ।